হ্যালো ফ্রেন্ডস, আজকে বহুদিন পর একটু সময় পেলাম, তাই আজকে একটু লাইভে এলাম। তোমাদের সঙ্গে বহুদিন কথা হয়নি, শুধু ভিডিওই হয়ে গেছে তোমাদের নাম নিয়ে। তা আজকে তোমাদের সঙ্গে আলাপ করতে চলে এলাম। তো অনেক দিন পরে এলাম, মানে বোধহয় মাস দুয়েক বাদে বোধহয় লাইভে এলাম। তা তোমরা সবাই কেমন আছো বলো? শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। কার কি পুজো প্ল্যান বলো? লাইভটা যদি কেউ জয়েন করো তাহলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো। কেউ যদি লাইভে জয়েন হও অবশ্যই কমেন্ট করো, তোমাদের সঙ্গে আলাপ করব। সবাই কি ব্যস্ত নাকি? সবাই কি ঠাকুর দেখতে বেরিয়ে গেছো? কেউ তো লাইভে জয়েনই করছে না। অনেকদিন পর লাইভে এলাম তো, আর কোনো রকম খবর না দিয়ে লাইভে এসেছি, তাই হয়তো তোমরা সবাই ব্যস্ত। কেউ যদি ফ্রি থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। হ্যালো, তোমরা জানাও আমার ভিডিও কেমন লাগে তোমাদের, ভালো লাগে কি না, তোমরা খুশি কি না, তোমাদের কমেন্ট নিয়ে ভিডিও বানাই তোমরা খুশি কি না। বিশেষ করে যাদের কমেন্টগুলো নিয়ে অলরেডি আমি বানিয়ে ফেলেছি তারা অন্তত লাইভে জয়েন করো, কমেন্ট করো। আর যাদের দেওয়া ছবি আমি এখনও আঁকিনি বা এখনও আঁকা হয়ে ওঠেনি তারা মন খারাপ করো না, রেগুলার কমেন্ট করতে থাকো, তাদেরগুলো আমি কিন্তু সময় সুযোগ বুঝে ঠিকই আঁকবো। Ayush creation YouTube channel, মহালয়া দেখেছিলে? না, আমি মহালয়া দেখিনি। সত্যি কথা বলতে এখন আর সে ভালো লাগে না মহালয়া দেখতে আগের মতন। তবে কিছু কমেডি মহালয়া আমি পরে ঘুম থেকে উঠে আমি ওটা দেখেছি, কমেডি মহালয়া, এমনি মহালয়া আমি দেখিনি। এটা বানাও, হ্যাঁ, এটা মনে হচ্ছে আমি অলরেডি একবার এঁকেছি। যারা আমার চ্যানেলের হয়তো নতুন সাবস্ক্রাইবার, নতুন ভিউয়ার্স, তারা হয়তো জানো না এই আঁকাটা আমি একবার এঁকেছি আগে। তোমাদেরকে আমি আমার সমস্ত আঁকা লাইভে যদি তোমরা বেশি করে জয়েন হও তাহলে আমি তোমাদেরকে আমার সমস্ত আঁকাগুলো দেখিয়ে দেবো। এতদিন ধরে আমি যা যা এঁকেছি সব আমার কালেকশানে অবশ্যই আমার কাছে রয়েছে সব আঁকাগুলো, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তাহলে তোমরা সেই আঁকাগুলো বাদ দিয়ে অন্য আঁকা রিকোয়েস্ট করবে। প্রচুর ইমোজি আছে, ইজি ইমোজি আছে প্রচুর, সেই আঁকাগুলোকে তোমরা যদি রিকোয়েস্ট করো তাহলে আমি অবশ্যই সেটা আঁকবো। কারণ দেখো, যেটা অলরেডি আমার আঁকা হয়ে গেছে সেটা আঁকতে আর ভালো লাগে না, একই জিনিস দুবার দুবার আঁকবো, তার থেকে যখন নতুনত্ব কোনো কমেন্ট আসে আমি চেষ্টা করি সেইটা আঁকার। তো সেই জন্য বলছি আমি লাইভে তোমাদেরকে দেখিয়ে দেবো আমার সমস্ত আঁকাগুলো, যা যা আঁকা আমার এতদিনে হয়েছে সেগুলো দেখিয়ে দিলে আশা করি তোমাদের বুঝে নিতে সুবিধা হবে। কারণ তোমাদের পক্ষেও বোঝা সম্ভব নয়, যারা নতুন সাবস্ক্রাইব করছে বা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে, তাদের পক্ষে বোঝা সম্ভব নয় যে কোন ছবিগুলো অলরেডি আমার আঁকা হয়ে গেছে। তো সেই জন্য লিনা বেগম কী লিখছে র, মানে আমি ঠিক বুঝলাম না। কি যারা লাইভটা দেখছো তারা একটু লাইভটা লাইক করে দাও, স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করো, দেখো লাইক হয়ে যাবে। তোমাদের এক একটা লাইক মানে এক একটা ভালোবাসা, আর তোমাদের ভালোবাসার জন্যই এই চ্যানেল। যখন আমি ভিডিও বানাই তোমাদের সকলের কমেন্টগুলোকে নিয়ে আমার পক্ষে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, কারণ এক একদিন এক একজনের কমেন্টটাই তো নিই, সেখানে এত কমেন্ট পড়ে, তোমরা সবাই রিকোয়েস্ট করো, অনেকের আঁকা হয় না বলে তোমাদের খারাপ লাগে, স্বাভাবিক সেটা খারাপ লাগে। হ্যাঁ, তোমরা রিকোয়েস্ট করতে থাকো, তার জন্য আমি এই লাইভে এলাম যে লাইভে অন্তত তোমাদের কারোর কমেন্ট অন্তত মিস যাবে না। তোমরা যতজন আমাকে কমেন্ট করবে তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি নেব, তোমাদের প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দেবো। তাহলে এটা আঁকো। আচ্ছা, আয়ুষ ক্রিয়েশন ইউটিউব চ্যানেল লিখছে এটা আঁকো। হ্যাঁ, এটা আমার আঁকা নেই, তুমি যে ইমোজিটা দিয়েছো এটা আমার কোনো একটা ভিডিওতে তুমি কমেন্ট করে দিও, ঠিক আছে? লাস্ট ভিডিওতে তুমি কমেন্ট করে দিও, আমি অবশ্যই এটা এঁকে দেবো, ঠিক আছে? লাস্ট ভিডিওতে কমেন্ট করবে। যারা কমেন্ট করে রিপ্লাই পাও না, মানে রিপ্লাই তো আমার দেওয়া হয়ে ওঠে না সত্যি কথা বলতে, যারা কমেন্ট করো ছবিগুলো আঁকার জন্য কিন্তু ছবিগুলো এখনও আঁকা হয়নি, তাদেরকে বলবো যে তোমরা আমার ফেসবুক পেজে চলে যাও, আমি প্রদ্যুৎ নামে সেখানে ফেসবুক পেজ আছে, সেখানে কমেন্ট করো, কারণ সেখানে ভিউজের সংখ্যা, যেহেতু পেজটা নতুন খুলেছি, আগে আমি আমার প্রোফাইলে ভিডিও দিতাম, এখন আমি প্রোফাইল ছেড়ে পেজে ভিডিও দিচ্ছি। তো নতুন যেহেতু পেজটা খুলেছি খুব কমই ভিউ হচ্ছে, সেখানে কমেন্ট প্রায় পড়ে না বললেই চলে। তাই সেখানে যদি তোমরা কমেন্ট করো, সেই কমেন্টটা কিন্তু আমার খুঁজে পেতে বেশি সুবিধা হবে, মানে সেই কমেন্টটা কিন্তু আমার চোখে পড়বে, কারণ কমেন্টের সংখ্যা সেখানে খুবই কম। তাই ফেসবুক পেজটা ফলো করো, ফেসবুক পেজ ফলো করে সেখানে কমেন্ট করো। আরও একটা জায়গায় কমেন্ট করতে পারো, সেটা হচ্ছে ইনস্টাগ্রামেও কমেন্ট করতে পারো। Pradyut Debnath 125 ইনস্টাগ্রামে তোমরা আমাকে পেয়ে যাবে। সেখানে তোমরা যদি কমেন্ট করো, সেখানেও কিন্তু কম সংখ্যক ভিউ, কম সংখ্যায় সেখানেও কমেন্ট পড়ে বা কমেন্ট পড়ে না বললেই চলে। সেখানে যদি তোমরা কমেন্ট করো তাহলে কিন্তু রিপ্লাই পাওয়ার বা তোমাদের দেওয়া কমেন্টের ভিডিও পাওয়া কিন্তু তুলনামূলকভাবে সোজা হবে। আর যারা আমাকে ইউটিউবে কমেন্ট করছো তাদেরকে বলবো, তোমরা যে ছবিটা দেখতে চাও সেটা কিন্তু রেগুলার ভিডিওতে কমেন্ট করতে থাকবে। কমেন্ট করতে থাকলে কী হবে, রেগুলার ভিডিওতে তুমি যদি সেটা কমেন্ট করতে থাকো তাহলে কিন্তু আমার ঠিক নজরে পড়ে যাবে যে এ বারবার আমাকে এই ইমোজিটা আঁকার জন্য রিকোয়েস্ট করছে, তখন কিন্তু আমি ঠিকই আঁকবো। সবাই একটু ইজি আঁকা দিও, কারণ একটু সময়ের আমার অভাব আছে, তার জন্য ইজি আঁকা দিও, যাতে করে আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ভিডিওটা তৈরি করে ফেলতে পারি। যখন অনেক বড় আঁকা দাও তখন সেটা কী হয়, সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়, ফলে সেই আঁকাটা হয়তো অনেক সময়তে আমার ইচ্ছা থাকলেও এড়িয়ে যেতে হয় আঁকাটাকে আমাকে। সেই জন্য বললাম যে ইজি আঁকা আমাকে দাও, যতটা ইজি যে ইমোজিগুলো আছে সেগুলো আমাকে দাও, আমি অবশ্যই এঁকে দেবো। যারা লাইভটা জয়েন করেছো তারা একটু কমেন্ট করো, ভালো লাগবে তাহলে আলাপ হলে। আর লাইক করে দাও, লাইভটাকে একটু লাইক করে দিও।
কোথায় জল কিরকম কলকাতা বলো?
তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও যদি জানাও তাহলেও খুব ভালো লাগবে। কমেন্ট করতে থাকো যে কার বাড়ি কোথায়, কার বাড়ির কোন জায়গায় কেমন বৃষ্টি হয়েছে বলো। কলকাতা তো পুরো একদম ডুবে একবারে নদী হয়ে গেছে কলকাতার রাস্তাঘাট। তো তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিও, তোমাদের ওখানে কেমন বৃষ্টিপাত হয়েছে সেটা একটু বলো। দুর্গাপুজোয় কে কী প্ল্যান করলে ঘোরার, কারা কারা ঠাকুর দেখা শুরু করে দিয়েছো সেটাও একটু কমেন্ট করে জানাও।
চারিদিকে ধোঁয়া সেই এদের ভাবে কথা বলে।
হুম,
সেই ছেলেটা, পাকা পাকা ছেলেটা কিরকম একটা কথা বলে না?
যারা লাইভে আসছো তারা একটু কমেন্ট করো, তাহলে ভালো লাগবে, তোমাদের সঙ্গে আলাপ হবে, ভালো লাগবে। যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স, তোমরা কমেন্ট করলে তোমাদের সকলের সঙ্গে কিন্তু আলাপ হয়ে যাবে। আর যারা এখানে কমেন্ট করছো তাদেরকে একটু আমার আলাদাভাবে মনে থাকে আর কি। এখানে যারা কমেন্ট করবে লাইভে, আগেও যখন আমি লাইভ করতাম, যারা আমাকে সেখানে কমেন্ট করতে নিয়মিত লাইভে যাদের সঙ্গে আমার কথা হতো, তাদেরকে একটু আলাদাভাবে চেনা যায় বা আলাদাভাবে একটু মনে থাকে। তাই বারবার বলছি, তোমরা এখানে লাইভে যারা আসছো তারা কমেন্ট করো। যারা আমার চ্যানেলে দর্শক নও বা ভিউয়ার্স নও, তারাও অন্তত একবার আমার চ্যানেলটা ভিজিট করে দেখো, যদি ভালো লাগে তাহলে এখানে কমেন্ট করো। ভিডিও দেখো, যদি তোমাদের মনের মতন হয় বা ভালো লাগে, তোমাদের খুশি করতে পারি। আর কি আছো, যদি কেউ থেকে থাকো তাহলে কমেন্ট করো, লাইক করে দাও, লাইভটা লাইক করে দাও। তোমরা প্রচুরজন আমার ভিডিও যারা দেখো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের এক একটা সাবস্ক্রাইব বা সাবস্ক্রাইবার তোমরা হলে আমার মোটিভেশান।
সাবস্ক্রিপশন।
তোমরা যত চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তত আমি বেশি বেশি মোটিভেশান পাবো, তত আরও কাজ করতে উৎসাহ বাড়বে, আরও ভিডিও বানাতে উৎসাহ বাড়বে, আরও ভালো করে এডিটিংয়ের ওপর তখন নজর দিতে পারবো। 10,000-এর অনেকটা কাছাকাছি পৌঁছে গেছি, তাই চাইবো তোমরা ঝটপট আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। সেটা অন্তত আমার কাছে একটা মাইলস্টোন হবে আর কি। 10,000 হলেও সেটাও একটা মাইলস্টোন, স্বল্প মাইলস্টোন হলেও সেটাও একটা মাইলস্টোন, সেটা যেন ছুঁতে পারি খুব তাড়াতাড়ি। তার জন্য তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা ফেসবুক করতে বেশি ভালোবাসো তারা ফেসবুকেও আমাকে খুঁজে নিতে পারো। আমি প্রদ্যুৎ নামে ফেসবুক পেজ রয়েছে, সেই পেজটা ফলো করো। এছাড়াও ইনস্টাগ্রামেও পেয়ে যাবে Pradyut Debnath 125 নামে, সেখানেও তোমরা কিন্তু আমাকে চাইলে ফলো করতে পারো। সেখান থেকেও আমি চাইবো তোমরা আমার ভিডিও দেখো, সমস্ত জায়গাতে তোমরা আমাকে কমেন্ট করো, এরকমই ভালোবাসা দেখাও।
সেরকম কেউ জয়েন করছে না,
হুম
সেরকম কেউ জয়েন করছে না।
হুম যদি কেউ ফ্রি থাকো অবশ্যই লাইভে জয়েন করো। যারা আমার চ্যানেলে ভিউয়ার্স তারা যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগে তোমাদের, আর তোমার দেওয়া ইমোজি আমি ড্রয়িং করেছি কি না সেটাও অবশ্যই কমেন্ট করে বলো। যদি না করে থাকি তাহলে খুব শীঘ্রই তোমাদেরটা করে দেবো, কারণ যারা লাইভে কমেন্ট করো তাদেরটা আমার মনে থাকে নামগুলো।
কমেন্ট করছো না? কমেন্ট করছে শানু।
হুম,
শানু কমেন্ট করছে, আমার নাম শানু।
কে?
কমেন্ট দেখছো না?
না, আমার কোনো কমেন্ট আসে কই কমেন্ট এসছে?
শানু, আমি লাইক করলাম, শানু লাইফস্টাইল।
আচ্ছা,
দেখতে পাচ্ছি না?
আমার এখানে আসছে না। কেউ যদি থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। কি ওই ফোনটা দাও,
কমেন্ট ঢুকছে না।
কমেন্ট ঢুকছে না?
হুম, শানু অনেক কমেন্ট করেছে।
কমেন্ট ঢুকছে না কেন?
আচ্ছা, আমি একটু অন্য ফোন থেকে দেখছি, কেন জানি না আমার এখানে কমেন্ট ঢুকছে না। শানু লাইফস্টাইল লিখছে হাই দাদা, হাই, আমি লাইক করলাম, thank you so much, তোমার ভিডিওগুলো খুব ভালো, thank you. আমার নাম শানু, আমার ড্রয়িংটা আঁকার জন্য thank you. আচ্ছা শানু, তোমার কোন ইমোজিটা তুমি দিয়েছিলে বলো তো, আমার মনে নেই তো এই মুহূর্তে এত ইমোজির মধ্যে। তাহলে সেটা অবশ্যই আমাকে এখানে কমেন্ট করে বলো যে তোমার দেওয়া কোন ইমোজিটা আমি এঁকেছিলাম। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বারুইপুর।
এখানে করছে বাবা।
আচ্ছা, এই মুহূর্তে আমি একটু লাইভটা একবার বন্ধ করছি, কারণ লাইভে কোনো কমেন্ট আমার ঢুকছে না, তার জন্য আমি লাইভটা একটু বন্ধ করছি।
এদিক থেকে দেখ।
লাইভটা আমি বন্ধ করছি, বন্ধ করে আমি আবারও লাইভে আসছি।